সরকার এবং শাসক দল একের পর এক ফেল করছে, ফেল করছে। বাংলা তার মেয়েকে চায়। মানুষ বুঝে গেল, বাংলা তার মেয়েকে দায়িত্ব দেওয়ার পর বাংলার মেয়েদের নিরাপত্তা সবচেয়ে বিঘ্নিত। রাজ্য সরকার ফেল। ওরা বলল, দিদিকে বলো, ফেল। দুয়ারে সরকার উঠে গেছে। পঞ্চায়েত তো আছে, অন্য কিছু তো আছে, দুয়ারে সরকার কেন? পাড়ায় সমাধান আউট। এখন বলছে আমার পাড়ায় আমার সমাধান, না কি একটা ওরকম কিছু। মানে নাকি একের পর এক প্রোগ্রাম ফেল করছে। দিদি থেকে দুয়ার হয়ে পাড়ায় চলে আসে। 8,000 কোটি টাকা শ্রাদ্ধ করা হয়, বাজেটে কোনো প্রভিশন নেই। কোথা থেকে টাকাটা আসলো? প্রত্যেকদিন তো রিজার্ভ ব্যাংকের কাছে টাকা চাইতে হচ্ছে। টাকাটা আসলো কোথা থেকে? দিল কে? যাচ্ছে কিভাবে? আসলে পাড়ায় সমাধান মানে হচ্ছে পাড়ায় তোলাবাজদের দাপটটাকে রিএস্টাবলিশ করো। এখন তোলাবাজরা মানুষের চোখে ধরা পড়ে গেছে। আর তোলাবাজরা যদি ধরা পড়ে যায়, 25-75-এর ভাগ তৃণমূলের মুশকিল হয়ে যাবে। ফলে 8,000 কোটি টাকা আমার পাড়া আমার সমাধান, এক কথায় সংবিধান বিরোধী মনোভাব এবং সরকারের টাকায় তৃণমূলকে পোষা, তৃণমূলের ফান্ড জোগাড় করার ব্যবস্থা, এটা মানুষ ভালোভাবে কখনোই নেবে না।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.